আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওমান প্রবাসীদের জন্য এত বড় সুযোগ ওমানের ইতিহাসে মানে কেউ কোনোদিনও দেখেনি। জি হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে আপনারা যেটা মানে আশা করতেছিলেন যে ওমান প্রবাসীদের ব্লক অটোমেটিকলিভাবে উঠে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে বা ওমানের সকল গণমাধ্যমে আজকে একদম অথেন্টিকভাবে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যাদের ভিসা পতাকার ভিতরে যে আগে যে পালিয়ে গিয়েছে মালিক থেকে বা তারা যে অন্য জায়গায় কাজ করতেছে, যার কারণে মালিক ব্লকড ভিসা করে রেখেছিল, এখন থেকে তারা চাইলে তাদের ভিসা পতাকা থাকুক আর বা নাই থাকুক, যে কোনো মালিকের আন্ডারে, যে কোনো ওমানির আন্ডারে তারা ভিসা পতাকা লাগাতে পারবেন। এই জন্য যে মালিকের আন্ডারে তারা ট্রান্সফার হবেন, তারা ওমানের শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ইলেকট্রিক মাধ্যমে তারা আবেদন করতে হবে। সেখান থেকে তাদেরকে তাদের যে থানাভিত্তিক পুলিশ প্রশাসন শ্রোতা রয়েছে তাদের মাধ্যমে নোটিফিকেশন দেওয়া হবে। তারপরে যাবতীয় কার্যক্রমগুলা সেই নতুন ওমানি আপনাদেরকে করে দিবে। এর দ্বারা আপনারা খুব সহজভাবেই মালিক পরিবর্তন করতে পারবেন, আর কোনো ধরনের ঝামেলা থাকতেছে না যে আমার ভিসা পতাকা ব্লক রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে। তবে হ্যাঁ, আপনাদের নামে যদি কোনো ধরনের কোনো মামলা মোকদ্দমা যদি না থেকে থাকে, একদম যদি শুধুমাত্র ব্লক ছাড়া যদি কোনো ধরনের কোনো ঝামেলা না থেকে থাকে, তাহলে আপনারা ইজিলি ভিসা পতাকা লাগাতে পারবেন। এই সুযোগটি মিস করবেন না। আগামী 31শে জুলাই 2025 সাল পর্যন্ত আপনারা এই সুযোগটি পেয়ে যাচ্ছেন। তাই অতি দ্রুত সবাই এই সুযোগটি নিয়ে নেন এবং সবাই যারা অবৈধ আছেন তারা বৈধ হয়ে যান। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে।